ওই আলবানিকে এবং ইবনে কাইয়ুমকে যারা কাফের বলেছে তারা কেমন?
তারা কাফের, এরাই কাফের।
উল্টা তারাই।
হ্যাঁ, উল্টা তারাই কাফের। এরা সব মুশরিক। আপনারা কেন প্রশ্ন করেন? যারা এই সমস্ত কথা বলে তারা মুশরিক, কাফের মনে করবেন এদেরকে, মনে থাকবে? এদেরকে মুশরিক কাফের মনে করবেন। এই যে একটা ভুয়া ডক্টর আছে না, আলখেল্লা পড়ে, এ তো সারাদিন আহলে হাদিসের গালি দেয়, ইবনে তাইমিয়াকে গালি দেয়, আলবানীকে গালি দেয়। এরা সব মুশরিক। এরা কি সব মুশরিক? আমাদের মসজিদে ফরজ সালাতের পর সম্মিলিত মুনাজাত করা হয়, অথচ তারা সহিহ মানহাজের দাবিদার। ফরজ সালাতের পরে, ঈদের পরে, জানাজার পরে মুনাজাত চলবে না, বেদাত, এটা ফাসিকি কাজ। পার্শ্বের মসজিদের ইমাম যদি মুশরিক হয় তখন উপায় কি? না, যে ব্যক্তি মুশরিক, তাবিজের ব্যবসায়ী, পীরের মুরিদ, মাজার পূজারী, কবর পূজারী, তার পিছনে সালাত হবে না, এর পিছনে সালাত পড়বেন না। ফরজ সালাত আদায় করার পরে সম্মিলিতভাবে মুনাজাত, আবার এই মুনাজাত, তাই না? আমাদের মানহাজ কি হওয়া উচিত? আমাদের মানহাজ হবে সালাফদের মানহাজ, আল্লাহ রাসূল, সাহাবী এবং তাবেঈদের মতো মানহাজ হওয়া লাগবে। আমার আলোচনা আছে, আপনারা শুনবেন। আমি কোম্পানিতে চাকরি করি, আমার প্রতিদিন গাড়িতে ডিউটি করতে হয়, আমি কি কসর করতে পারবো? কত দূর যান আপনি? কসর মানে কসর করতে হয় যে ব্যক্তি দূরের উদ্দেশ্যে বেরিয়ে যাবে তার জন্য কসর। কি লেখছে আসলুস শাই মুফতি আবরার বলেছে, মূলত সব হালাল, আপনার মতামত কি? ও জর্দাকে হালাল করার জন্য এই কথা বলেছে, আর পীরের পায়খানা পেশাবকে হালাল করার জন্য এই কথা বলেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর কথা শুনে মানুষ, হ্যাঁ, আবরারের কথাও শুনেন আপনারা, আপনার কান পচে নষ্ট হয়ে গেছে। আমি কি আউয়াল ওয়াক্তে বাড়িতে একাই সালাত আদায় করতে পারবো? যদি কোনো জায়গায় সালাত দেরিতে পড়ে, খুব দেরিতে পড়ে, আল্লাহ রাসূল বলছেন তখন তোমরা বাড়িতে সালাত আদায় করে নিবা। কোথাও যদি জামাত দেরিতে হয়, জামাতে যাওয়া ঐচ্ছিক হয়ে যায়, তখন ওয়াক্ত মোতাবেক যদি জামাত হয় এখানে যাওয়া ফরজ, এখানে যাওয়া ওয়াজিব, না হলে সালাত হবে না। আর দেরিতে সালাত পড়লে আপনি বাড়িতে আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নেবেন। আমাদের সমাজে মৃত্যুর পরে চল্লিশা খাওয়া হয়, চল্লিশা খাওয়া আর পায়খানা খাওয়া একই সমান। আস্তাগফিরুল্লাহ, এটা বেদাতি খানা এটা। সি কি লেখছে, জালসায় দাওয়াত করে খাওয়ানোর পরে দান নেওয়া কি জায়েজ? টাকা তুমি দিতে চাও না যে, এই জন্য তো বুদ্ধি করেছে। তুমি জটিল ফাজিল দেখছি একটা। আল্লাহ তুমি আমাদের রহম করো, আমিন। আরো আছে, আরো দেন।
কি লেখছে? আপ ডাউন নাকি?
200 কিলোমিটার হলে কি কসর করা যায়?
200 কিলো হলে কসর করা যাবে? এটা তো দূরের সফর, তাই না? করা যাবে, করা যাবে।
শেখ, আমার একটা প্রশ্ন।
বারাকাল্লাহ ফিকুম।